Welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর দেরি কোনো vlogs & Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। খাল বিল বন জঙ্গল পেরিয়ে আবার কত সুন্দর জমি দেখতে দেখতে কোথায় চললাম বলো তো বন্ধুরা? আমরা যাচ্ছি আমার বাবার বাড়ি। হ্যাঁ, আমরা কেন বললাম, কারণ আমার বোনের শ্বশুর বাড়ি থেকে উঠে পড়লো টোটো। ওই তো আমার বোনের তো সামনে বাড়ি আর আমার তো দূরে বাড়ি, তাই আমার বাবা আমাকে আনতে গিয়েছিল। তোমাদের দাদা ভাই সময় পায়নি, তো আমার বাবার সাথেই আমরা যাচ্ছি। তো আমার বাবার বাড়ি চলে আসলাম। আমার মা, দিদি, বোন সবাইকে দেখে আমার কত আনন্দ লাগছে। আমার দু বোনঝিও আছে, তো আমার বোনও আসলো আমার সাথে। তো আমরা এবারে একটু মাঠ দিয়ে বেরিয়েছি। এখন আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আম বাগানে। হ্যাঁ, এখানে যদি গরমকাল হতো তাহলে তো আম খেয়েই বাড়ি যেতাম। তো আমার দু বোনঝি, বোন, তারপর আমার মা, দিদি সবাই মিলে আমরা ঘুরতে বেরিয়েছি। তো আম বাগানে আম গাছগুলোই দেখে বাড়ি ফিরলাম, আর এখানে সাথে জমিও দেখে নিলাম। তো জমি দেখতে তো খুব ভালো লাগে। তারপর চলে আসলাম জেঠুদের বাড়ি। হ্যাঁ, তো এই যে আমার বাবা কোলে নিয়ে আছে, আর এটা আমার জেঠু। তো জেঠুর ছেলের মেয়ের অন্নপ্রাশন। তো এই যে যে কোলে আছে তারই অন্নপ্রাশন, তো তাকে বেলুন দিচ্ছে খেলার জন্য, তার তো খুব মজাও লাগছে। তো আমাদেরকে দেখে আবার অবাকও হয়ে যাচ্ছে যে এত লোকজন আমাদের বাড়িতে কেন? সে তো তার জানে না যে তার অন্নপ্রাশন বলেই এসেছি। তারপর এসে দেখলাম এখানে বেলুনের ডেকোরেশন হবে, তো চারিদিকে, তো সেইটাই দেখলাম। আর আমরা সবাই বসে বসে দেখছি সেই বেলুনের ডেকোরেশন। তো আমাদের তো খুব ভালো লাগছে দেখতে, কত বেলুন ফোলানো হয়েছে। তো এখন তো আবার মেশিন বেরিয়েছে, তো মেশিনে করেই বেলুন ফোলানো হয়ে যাচ্ছে। তো আমরা সেগুলোই দেখছিলাম। এইটা অন্নপ্রাশনের আগের দিনের ভিডিও বন্ধুরা। তো এই যে দেখো আমার ভাইজিকে আমার বাবা কোলে নিয়েছে। হ্যাঁ, আমাদের দাদার মেয়েকে আমরা ভাইজি বলি, তোমরা কি বলো বন্ধুরা জানাবে। তো ওর নাম তিয়াশা। তো নামটা যা সুন্দর, আমার তো খুব ভালো লাগে এই নামটা। তোমাদের কেমন লাগে বন্ধুরা? তো এই যে আমরা চলে এসেছি প্যান্ডেলে, তো বেলুনের ডেকোরেশন দেখতে। তারপর ওকে নিয়ে একটু মজা করলাম, আনন্দ করলাম, কারণ আমি তো কতদিন পর এসেছি। তো আমি তো একটা পিসিমণি হয় ওর, তো আমাকে অনেক দিন পর দেখেছে, তবুও কাঁদেনি, মানে কোল বাছা করেনি। মানে অনেকে যেমন বলে যে এর কোলে যাব না, তার কোলে যাব না বলে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদে, আমার ভাইজি সেইটা নাই। আমার ভাইজি সবাইকে নিয়েই মিলেমিশে থাকতে ভালোবাসে, কাঁদতে জানে না। তো সেইটাই দেখলাম চারিদিকটা, আর আমার ভাইজিকে একটু কোলে নিয়ে ঘুরলাম, মজা করলাম, আর আমার ভাইজিকে আদর করলাম প্রাণ ভরে।
পর ওর বড় পিপি মানে আমার বড় দিদি ওকে কোলে নিয়েছিল। তো বড় দিদিও আসলো সন্ধ্যাবেলা, মানে অন্নপ্রাশনের আগের দিন আমরা সবাই চলে এসেছি। তো খুব মজা হচ্ছে। তো আমরা বেলুন নিয়ে খেলছিলাম। তো ও তো অবাক হয়ে যাচ্ছে যে যা বাবা, এতজন আমাদের বাড়িতে আজকে কি না কি। তো ও তো আর জানে না যে আমরা কিসের জন্য এসেছি। তো ও মজাও করছে, হাসছে, আমাদের কোলে কোলে ঘুরছে, আর আমরাও প্রাণ ভরে মানে ওকে আশীর্বাদ যেমনি করছি তেমনি চটকাচ্ছিও। মানে বুঝতেই পারছো বাচ্চা ছেলেকে পেলে সবাই যা করে। তো আমার তো খুব মজা লাগছে, আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে আমার খুব আনন্দ লাগছে। তারপর আবার বাবার বাড়ি এসেছি, বান্ধবীর বাড়িতে যাবনি তা আবার হয়? বান্ধবীর বাড়িতেও গেলাম, বান্ধবী শ্বশুর বাড়ি থেকে এসেছে, তো আমার সঙ্গে দেখা করলো। তো thanks for watching my video.